আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে মেডিসিনটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো Algirex 60 মিলিগ্রাম ট্যাবলেট, যেটি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি ঔষধ, যার প্রতিটি ফিল্ম কোটেড ট্যাবলেটে রয়েছে ইটোরিকক্সিব INN 60 milligram. তো আজকে আমি এই ভিডিওতে এই অ্যালজিরেক্স মূলত কি কি রোগে কাজ করে থাকে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এছাড়া এর সাথে এর ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া, এই সকল দিক নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব। তো মূলত প্রথমে আমরা দেখে নিব এই Algirex 60 মিলিগ্রাম ট্যাবলেটটি মূলত কি কি রোগে কাজ করে থাকে। অ্যালজিরেক্স মূলত তীব্র ব্যথা এবং প্রদাহ, দীর্ঘমেয়াদী মাংসপেশির ব্যথা, অস্টিও আর্থ্রাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস, অর্থাৎ যাদের বাত ব্যথা রয়েছে এবং মাংসপেশির ব্যথা এবং দীর্ঘকালীন এবং তীব্র ব্যথা রয়েছে সে সকল রোগীদের ক্ষেত্রে খুবই কার্যকারী ভূমিকা পালন করে থাকে। এছাড়া তীব্র গেঁটে বাত, এছাড়া বিভিন্ন ধরনের মাংসের ব্যথা, কবজিতে ব্যথা, হাঁটুর জয়েন্টে ব্যথা, পায়ের গোড়ালি ব্যথা, এছাড়া আঘাতজনিত ব্যথা, এ সকল রোগে এই Algirex 60 মিলিগ্রাম ট্যাবলেটটি ভালো কাজ করে থাকে। এটি প্রাপ্তবয়স্ক বা কিশোর, মূলত 16 বছরের উপরে মানুষদের জন্য সেবন করাতে হবে। এখন যাদের আর্থ্রাইটিস রোগ রয়েছে তারা 60 মিলিগ্রাম করে দিনে একবার, এবং যাদের রিউমাটয়েড আর্থ্রাইটিস রয়েছে তারা 60 মিলিগ্রামের উপরে দিনে একবার আপনারা সেবন করবেন। এছাড়া যাদের গেটে বাত রয়েছে, অর্থাৎ মাংসতে কিটকিট করে কামড় দেয় বা জ্বালা পোড়া রয়েছে বা ব্যথা করে, তাদের জন্য 60 মিলিগ্রাম করে দিনে দুইবার আপনারা সেবন করবেন। এবং দাঁতের অস্ত্রোপচারজনিত ব্যথার জন্য 120 মিলিগ্রাম অর্থাৎ 60 মিলি দিনে দুইবার আপনারা সেবন করবেন। এছাড়া দীর্ঘমেয়াদী মাংসের ব্যথা, সাথে পিঠের ব্যথা, এইসবের জন্য আপনারা 60 মিলিগ্রাম দিনে একবার করে এই Algirex 60 মিলিগ্রাম ট্যাবলেটটি আপনারা ব্যবহার করতে পারবেন। এই Algirex 60 মিলিগ্রাম অবশ্যই আপনারা 16 বছরের নিচে আপনারা বাচ্চাদের জন্য বা কিশোরদের জন্য আপনারা অবশ্যই এটি ব্যবহার করবেন না। আর এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াগুলো রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হচ্ছে এটি ফলে আলসার, পাকস্থলীর অন্ত্রে রক্তক্ষরণ, তীব্রভাবে অকার্যকর যকৃতের রোগীদের ক্ষেত্রে এটি অবশ্যই প্রতিনির্দেশিত এবং যাদের আলসারের সমস্যা রয়েছে তারা অবশ্যই গ্যাস্ট্রিকের ওষুধের সহ এটা অবশ্যই সেবন করবেন। এই Algirex 60 মিলিগ্রাম পানি শূন্যতা, উচ্চ রক্তচাপ, হৃদরোগ, যাদের বয়স 65 বছরের ঊর্ধ্বে তাদের ক্ষেত্রে সতর্কতার সাথে এই Algirex 60 মিলিগ্রাম ট্যাবলেটটি আপনারা ব্যবহার করবেন।
এছাড়া এটি ব্যবহারের ফলে আরও কিছু সমস্যা দেখা দিতে পারে, সেগুলো হলো তলপেটে ব্যথা, পেট ফাঁপা, বুক জ্বালা, ডায়রিয়া, হজমের সমস্যা, বমি বমি ভাব, দুর্বলতা, অবসাদ, ঠান্ডা ও সর্দি, এছাড়া ওজন বৃদ্ধি, দুশ্চিন্তা, উচ্চ রক্তচাপ, নাক হতে রক্তপাত, শ্বাসকষ্ট, কোষ্ঠকাঠিন্য, বমি, বুকে ব্যথা পরিলক্ষিত হতে পারে। অবশ্যই এই অ্যালজিরেক্সের অনেকগুলো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়। অবশ্যই এই পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে আপনারা ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন এবং অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী পরবর্তী যে করণীয় আপনারা সেগুলো সেবন আপনারা পালন করে থাকবেন। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ইটোরিক্স এই অ্যালজিরেক্স ৬০ মিলিগ্রাম ব্যবহার করা যাবে না। গর্ভাবস্থায় অবশ্যই এটি খেয়াল রাখবেন, আপনারা গর্ভাবস্থায় কখনোই ইটোরকক্সিব গ্রুপের বা এই অ্যালজিরেক্স ৬০ মিলিগ্রাম আপনারা ট্যাবলেটটি আপনারা ব্যবহার করবেন না। অ্যালজিরেক্স ৬০ মিলিগ্রাম প্রতিটি ট্যাবলেটে বক্সে রয়েছে 30টি করে ট্যাবলেট, যার প্রতিটির দাম 7 টাকা। আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই এই অ্যালজিরেক্স ৬০ মিলিগ্রাম ট্যাবলেটটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন। ধন্যবাদ।